নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমার ইউটিউব চ্যানেলের গুগল অ্যাডসেন্সের পিনটি আমার কাছে এসে পৌঁছেছে। তাই আজকের দিনটা আমার কাছে অনেকটা আনন্দের, কারণ নিতান্ত এক গ্রামাঞ্চল থেকে বিলং করে ফোন দিয়ে শিক্ষামূলক ভিডিও বানিয়ে এই জায়গায় এসে পৌঁছানোটা আমার কাছে অনেকটাই আনন্দের ব্যাপার। আর এই আনন্দের সংবাদটা তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না, কারণ আজ আমার এই ছোট্ট চ্যানেলটির সফলতা শুধুমাত্র আমার একার পরিশ্রমে সম্ভব ছিল না, যদি না তোমরা চ্যানেলটির পাশে থাকতে। তাই আমি বলতেই পারি আজ আমি যা কিছু সবই তোমাদের জন্য। তোমরা হয়তো জানো না, আমি এই পিনটা নিয়ে খুব চিন্তার মধ্যে ছিলাম, কারণ চারিদিকের বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ। যাই হোক, শেষ অবধি পিনটি হাতে পৌঁছাতে খুবই আনন্দিত হলাম। আর যে সমস্ত ভিউয়ার্স বা ছাত্রছাত্রীরা আমাদের চ্যানেলের সদস্য, তাদের প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ, কারণ আমি আবারও বলছি, আজ আমার যতটুকুই সফলতা সব তোমাদের জন্যই সম্ভব হয়েছে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।